আসসালামু আলাইকুম রীতা আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো রীতা আপু, আপনি এর আগে আমাদের প্রতিবেদন চ্যানেলে ফোন করেছিলেন, তাই না?
জি, আমি আপনাদের প্রতিবেদন চ্যানেলে ফোন করছিলাম।
আচ্ছা, ফোন করে আপনাদের জীবনের কষ্টের কথাগুলি আপনারা আমাদেরকে বলেছিলেন। তো আমরা বলেছিলাম যে আপনি একদিন আমাদের অফিসে আসেন, আসার পরে আমরা আপনার জীবন গল্প শুনবো। তো যেহেতু আজকে আপনি এখানে এসেই পড়েছেন, তো আপনার দর্শকের উদ্দেশ্যে আপনার জীবনের গল্প বা কষ্টের কথাগুলি একটু প্রকাশ করেন, আমরা দর্শককে শোনাই।
জি ভাইয়া, আমার ছোটবেলায় মা মারা যায়, বাবার কাছে বড় হয়। ছোটবেলায় আমার বাবা আমাকে বিয়ে ঠিক করে রাখে আমার বাবার বন্ধুর ছেলের সাথে। যাই হোক, আমার ঘরে আমার সৎ মা আছে।
জি।
আমি খুবই অসহায়ের মধ্যে অসহায়ত্ব বোধ করি, কেননা ছোটবেলায় আমার মা মারা গেছে।
হ্যাঁ।
আমার মামা বাড়িতেই আমি বড় হয়েছি।
তো আপনার মামা বাড়িতে আপনার বড় হয়েছেন, মামা মামির ওখানে। তো আপনি মামা বাড়িতে বড় হওয়ার পরে আমাদের এই প্রতিবেদন চ্যানেল যে ফোন করলেন যে আসলে ভাই, আমি অসহায় একজন মেয়ে মানুষ, আপনাদের প্রতিবেদন চ্যানেলটি আমরা দেখেছি যে এখান থেকে আপনারা বিয়ে শাদী দিয়ে থাকেন। তো আমরা বললাম যে আপনি আমাদের অফিসে একদিন আসেন। তো আপনার মামা মামি যেহেতু আছে, সেই ক্ষেত্রে আমাদের প্রতিবেদন চ্যানেলে আপনি যোগাযোগ করলেন, তারাই তো আপনাকে বিয়ে শাদী দিতে পারতো, কেন দিল না?
আসলে মামা যতদিন বিয়ে না করছিল তখন মামা ছিল, কিন্তু মামার বিয়ে করার পরে মামা একটু একটু বদলে যেতে থাকে। কিন্তু বাচ্চাটা হওয়ার পরে মামা মামি দুজনই পুরোটাই বদলে গেছে।
পুরাটাই বদলে গেছে। সেই ক্ষেত্রে
আমার মামারাও খুব গরিব, ধনী তো নয়, গরিব। তাদের চলা খুব কষ্ট।
গরিব। কষ্ট। ওই ক্ষেত্রে জি, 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 জি।
আমাকে দেখবে বা কেমন করে, আমি তাদের কি করে?
ওই ক্ষেত্রে একটা মেয়ে বিয়ে দিতে গেলে কিছু টাকা খরচা দিতে হবে, সেই ভয়ে বোধহয় বা এরকমের চিন্তা ভাবনা করে যে আমি খরচা করব কেন, এত টাকা পয়সা আমার কাছে নেই, এই জন্য বোধহয় আপনাকে বিয়ে শাদী তারা দিল না, তাই তো?
হ্যাঁ, আমার মামারা খুবই গরিব, তাদের সামর্থ্য নেই আমাকে বিয়ে দেওয়ার।
তো এই জন্য আমাদের প্রতিবেদন চ্যানেলের সাথে যোগাযোগ করে আমাদের এই অফিসে আসলেন, তাই তো? আচ্ছা আপু, আমাদের এই অফিসে আসার পরে আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে আসলে আমরা কতটুকু স্বয়ংসম্পূর্ণ সততার সহিত যে আমাদের এই প্রতিবেদন চ্যানেলটি আমরা উপস্থাপনা করছি, যে আসলে এর মধ্যে আপনি কোনো ফল্টস পেয়েছেন কিনা?
জি না, আপনাদের ফোন ই পেয়ে, কন্ট্যাক্ট পেয়ে আমি হচ্ছে দেখতে চাইছিলাম যে আসলে বাস্তবতার সাথে কতটা মিল আছে।
মিল আছে।
এখন এসে দেখলাম না, বাস্তবের সাথে অনেক মিল আছে আপনাদের।
আমরা আপনার
যাচাই করছি। যাই হোক, আজকে আমি এই জন্যই প্রতিদিন সামনে আসতে পারছি আপনাদের সামনে।
মিডিয়ার, আমাদের প্রতিবেদন মিডিয়ার সামনে আপনি আসতে পারছেন। যে আসলে প্রথমে আপনার একটু ই লেগেছিল যে আসলে এটা সঠিক কিনা, কিন্তু এখানে
হ্যাঁ, এটা তো আমার মনে হয়েছিল যে সেটা আসলে কতদূর সত্যতা, এটা তো আমার মনে
জি জি জি, যাক, আপনি আমাদের এখানে আসার পরে যেহেতু দর্শকের উদ্দেশ্যে এগুলো বললেন যে আমাদের এই প্রতিবেদন চ্যানেলটি আপনি আসার পরে যে বুঝতে পেরেছেন যে আমরা অফিস থেকে আপনাদেরকে যতটুকু বলে থাকি তার সাথে তদ্রূপ স্বয়ংসম্পূর্ণ মিল আছে।
হ্যাঁ, অবশ্যই আছে।
আছে। যাক, আপু, আপনার, হ্যাঁ, পরবর্তী পর্বে আমরা আসব। তো আপনি অসহায় একজন ব্যক্তি, যে আমি দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, এই বোনটি আজকে প্রথমেই আমাদের এই প্রতিবেদন চ্যানেল মিডিয়ার ক্যামেরার সামনে এসেছে। আমরা পরবর্তী পর্বে তার জীবন গল্প শুনবো। তবে এই বোনটি এসেছে, ইনি একজন অসহায় মেয়ে মানুষ, যার বাবা মা ছোটবেলাতেই মারা যায়, মামার বাড়িতে বড় হয়। সেই ক্ষেত্রে মামা মামি দারিদ্রতা থাকার কারণে মেয়েটির বিয়ে দিচ্ছে না। ওই ক্ষেত্রে আমাদের প্রতিবেদন চ্যানেলে যোগাযোগ করে থাকে যে, "ভাইয়া, আমি একটা ভালো পাত্র চাই, আপনাদের প্রতিবেদন চ্যানেল থেকে আমরা দেখে থাকি যে আপনারা বিয়ে শাদী দিয়ে থাকেন।" তো যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই মেয়েটিকে পছন্দ করে থাকেন, তো অবশ্যই আমাদের প্রতিবেদন চ্যানেলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।